উকিলের মাধ্যমে জানাই দিব যে 3000 টাকাও জানি না পাঠায়, লাগবে না
উকিলের মাধ্যমে জানিয়ে দেব এই 3000 টাকাও যেন না পাঠায়, লাগবে না। এবার লাইভে এসে এমনটাই জানালো আখি, কিন্তু কেন ভিউয়ার্স চলেন জেনে নেওয়া যাক।
কোনো খরচ।
রিসেন্ট আখি লাইভে আসে এবং লাইভে এসে জানায় যে আয়েশের খরচ 3000 টাকা লাগবে না, যেন ওরা না পাঠায়। এর আগে আয়েশের হাত খরচের জন্য উকিলের মাধ্যমে কথা হয় যে আহাদ 3000 টাকা মাসে দেবে।
ইশরাত জাহান, এবার বুঝে নাও সবকিছু। তোমার প্রতি অনেক ভালোবাসা,
বর্তমান সময়ে একটা বাচ্চার 3000 টাকার কিছুই হয় না, তারপরও আখি মেনে নেয় এবং বলে আহাদের যেহেতু টাকা নেই তাই ও যেটা পাঠাচ্ছে সেটাই পাঠাক।
thank you আপু, দোয়া করো। তোমার কি ডিভোর্স হয়ে গেছে? আমি এখনো ডিভোর্স পেপার হাতে পাইনি, বাট ওই বাসা থেকে বলা হয়েছে যে ডিভোর্স নাকি আমাকে দেওয়া হয়ে গেছে।
কিন্তু এখন সেই 3000 টাকাও আর নিতে চায় না তিশা। লাইভে এসে বলে এই 3000 টাকাও লাগবে না, আমার ছেলে খরচ আমি নিজে চালিয়ে নিতে পারবো।
এরকম মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এত দেখানো লোক দেখানো হচ্ছে সুখের চেয়ে অফ ক্যামেরায় সুখে থাকা অনেক অনেক শান্তির।
লাইভে এসে আখির ফ্যান ফলোয়ার্স আখিকে বলে এবার সব কিছু তোমার অধিকার, তুমি বুঝে নাও। কিন্তু আখি বলে না, এগুলো আমার লাগবে না।
আপু আমার কমেন্ট পড়ো, এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। আল্লাহ আয়েশের জন্য হলেও তোমার অ্যাডজাস্ট করে নিত।
লাইভে আখিকে প্রশ্ন করা হয়, আপু তোমার কি ডিভোর্স হয়ে গেছে? আখি জানায় না আপু, এখনো ডিভোর্স হয়নি, আমাকে জানানো হয়নি, তবে আমাকে নাকি ডিভোর্স দেওয়া হয়েছে আর ওই বাসা থেকে ডিভোর্স লেটারও পাঠানো হয়েছে, কিন্তু সেটা এখন পর্যন্ত আমার হাতে এসে পৌঁছায়নি।
আপু কপালে না থাকলে কোনো কিছু হয় না, তার থেকে বড় হলো মানসিক শান্তি। যেখানে
আখির আরেক ফ্যান ফলোয়ার্স কমেন্ট করে যে আয়েশের জন্য হলেও তোমাকে অ্যাডজাস্ট করে নিতে হতো। সেখানে আখি বলে,
মানসিক শান্তি, যেখানে হচ্ছে মানসিক শান্তি মিলবে না, সেখানে তুমি চাইলেও কোনো কিছু করতে পারবে না।
লাইভে আরেকজন কমেন্ট করে আহাদের মতো ছেলের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। সেখানে আখি বলে যে একদম ঠিক আপু, লোক দেখানো ভালো থাকার চেয়ে একা একা শান্তিতে থাকা অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি মানসিক মানে আয়েশের জন্য থাকতাম বা অন্য কিছু, কিন্তু আমি তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলাম, তো মেন্টালি ভাবে একদম সিক হয়ে যেতেছিলাম।
লোক দেখানো ভালো থাকার নাটক করতে করতে আমি মেন্টালি সিক হয়ে যেতাম, আমি আর পেরে দিচ্ছিলাম না, এই জন্যই বাধ্য হয়ে ওই বাসা থেকে চলে চলে এসেছিলাম অনেক কিছু সহ্য করে। আখি বলে আমার উকিল আপুর মাধ্যমে জানিয়ে দেব যে এই 3000 টাকাও যেন আয়াসকে না দেওয়া হয়, আয়াসের সব খরচ এখন থেকে আমি বহন করব।
3000 টাকা কোনো কিছুই লাগবে না। হয়তো আমি এই কথাটা এখনো জানাতে পারিনি, বাট হচ্ছে আমি আমার উকিল আপুর মাধ্যমে জানাই দিব।
এবং অনেকেই বলে যে আপু তোমার দেনমোহরের টাকাও তুমি নিয়ে নেও। সেখানেও আখি বলে যে আমার কোনো কিছুই লাগবে না, যেখানে আহাদ নিজেই চলতে পারে না, ও অনেক টাকা ঋণী, সেখানে আমাকে কিভাবে দেবে আমার দেনমোহরের টাকা?
আপু আমি আয়েশের জন্য একটা গিফট পাঠাতে চাই, অবশ্যই আপু আমার পেজে ইনবক্স করে রাখো, আমি হচ্ছে রাতে চেক করবো।
তাই আমি বলে দিয়েছি যে আমার কোনো কিছুই লাগবে না। আর ভাবা যায় একটা মেয়ের মন মানসিকতা কতটা ভালো হলে এরকম কথা বলতে পারে।